অনাগত শিশুকে থ্যালাসেমিয়া থেকে বাঁচাতে যা জানতে হবে। অনেকেই জানেন না যে তিনি থ্যালাসেমিয়ার বাহক, কারণ শরীরের রোগটির কোনো লক্ষণই নেই। কিন্তু বাহকের এই অজ্ঞতার কারণে রোগটি আরও ভয়াবহ রূপ নিয়ে পৌঁছে যায় তার পরবর্তী প্রজন্মের শরীরে। থ্যালাসেমিয়া ইন্টারন্যাশনাল ফেডারেশনের টিআইএফ জরিপ বলছে, বর্তমানে বাংলাদেশে থ্যালাসেমিয়ার বাহকের সংখ্যা নয় কোটি বিরাশি লাখ, যা দেশের মোট জনসংখ্যার এগারো দশমিক চার শতাংশ। এ সংখ্যা দিন দিন বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে রোগীও। আজ আট মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এ উপলক্ষে গত মঙ্গলবার একটি সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশন। সেখানে থ্যালাসেমিয়া রোগ নিয়ে একটি উপস্থাপনা তুলে ধরেন রক্তরোগ বিশেষজ্ঞ ও মুগদা মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। পরবর্তী প্রজন্মকে থ্যালাসেমিয়া থেকে বাঁচাতে যা করণীয় সেসব গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি তার থেকেই। থ্যালাসেমিয়া কি? থ্যালাসেমিয়া বংশগত রোগ। এ রোগে রক্তের হিমোগ্লোবিনের গঠন নির্ধারণকারী জিন ত্রুটিযুক্ত হয়। হিমোগ্লোবিন হল লোহিত রক্তকণিকার একটি প্রোটিন, যা ফুসফুস থেকে শরীরের বাকি অংশে অক্সিজেন বহন করে, আবার কার্বন ডাই অক্সাইডকে ফুসফুসে ফিরিয়ে আনে, যাতে আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তা বের করে দিতে পারি। মানবদেহে হিমোগ্লোবিনের গঠন নির্ধারণকারী জিন দুই ধরনের প্রোটিন চেইন থেকে তৈরি হয়। সেসব হলো আলফা গ্লোবিন ও বিটা গ্লোবিন। মানবদেহের দুটি ক্রোমোজোম ষোলোতে দুটি করে মোট চারটি আলফা ও দুটি ক্রোমোজোম এগারোতে একটি করে মোট দুটি বিটা জিন থাকে। এসব জিনের মধ্যে কারো একটি জিন ত্রুটিযুক্ত কিন্তু অন্যগুলো স্বাভাবিক হলে তিনি থ্যালাসেমিয়ার বাহক। অন্যদিকে যে কোনো দুটি বা এর চেয়ে বেশি জিন ত্রুটিযুক্ত হলে তিনিও থ্যালাসেমিয়ার রোগী। থ্যালাসেমিয়ার রোগীর ক্ষেত্রে দুটি আলফা গ্লোবিন বা দুটি বিটা গ্লোবিন অথবা একাধিক আলফা ও বিটা গ্লোবিন জিন ত্রুটিযুক্ত হয়। ফলে শরীর স্বাভাবিকের চেয়ে কম হিমোগ্লোবিন তৈরি করে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা আট থেকে দশ গ্রাম ডেসিলিটারের কম হলে রক্ত স্বল্পতা দেখা দেয়। উল্লেখ্য, থ্যালাসেমিয়ার বাহক মানেই থ্যালাসেমিয়ার রোগী নন।